বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে কে সবচেয়ে শক্তিশালী, ইরান নাকি পাকিস্তান? এই প্রশ্ন বহুদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু সামরিক শক্তির দিক দিয়ে আসলেই কারা এগিয়ে? চলুন জেনে নেই মুসলিম বিশ্বের সেরা পাঁচ সামরিক শক্তির দেশগুলো সম্পর্কে। এ তালিকায় শীর্ষে রয়েছে তুরস্ক। বর্তমানে তুরস্কের সামরিক বাহিনীতে সাত লাখেরও বেশি সেনা ও আধা সামরিক সদস্য রয়েছে। সামরিক শক্তির দিক থেকে গোটা বিশ্বের মধ্যে তুরস্কের অবস্থান অষ্টম। তুরস্ক দেশীয়ভাবে ট্রাক, ড্রোন, যুদ্ধবিমান ও সামরিক নৌযান উৎপাদন করে এবং বিশ্বের বহু দেশে এগুলো রপ্তানি করে। দেশটির প্রেসিডেন্ট এরদোগানের নেতৃত্বে সাম্প্রতিক বছরগুলোতে তুরস্কের সামরিক খাতে ব্যাপক উন্নয়ন হয়েছে। দ্বিতীয় অবস্থানে আছে পাকিস্তান। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সামরিক বাহিনী পাকিস্তানের। তাদের সক্রিয় সদস্য প্রায় এবং মোট সামরিক শক্তি প্রায় সতেরো লাখ। পাকিস্তান একমাত্র মুসলিম পরমাণু শক্তিধর দেশ যা তাদের সামরিক ক্ষমতাকে অন্য মাত্রায় নিয়ে গেছে। সাবমেরিন, যুদ্ধবিমান, অত্যাধুনিক ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং পরমাণু অস্ত্রের কারণে পাকিস্তানি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সামরিক শক্তি। প্রতিরক্ষা বাজেট প্রায় ছশো কোটি ডলার। তৃতীয় অবস্থানে রয়েছে ইরান। ইরান নিজের দেশের সামরিক যন্ত্রাংশ, ড্রোন, ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে নৌযান সবকিছু দেশীয়ভাবে উৎপাদন করতে সক্ষম। এই দিক দিয়ে ইরান মুসলিম বিশ্বের একমাত্র স্বনির্ভর সামরিক শক্তি। ইরান বিশেষভাবে তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির জন্য বিখ্যাত। সামরিক খাতে ইরান বার্ষিক প্রায় একশো পঞ্চাশ কোটি ডলার খরচ করে। তবে তাদের সবচেয়ে বড় শক্তি হল দেশের প্রযুক্তিগত স্বাবলম্বিতা এবং শক্তিশালী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। চতুর্থ অবস্থানে রয়েছে সৌদি আরব। যদিও সৌদি আরব বেশিরভাগ সামরিক সরঞ্জাম বিদেশ থেকে আমদানি করে, তবে তাদের প্রতিরক্ষা বাজেট বিশাল, প্রায় ছশো আশি কোটি ডলার। অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, এফ পনেরো যুদ্ধবিমান, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার রাডার এবং বিভিন্ন আধুনিক প্রযুক্তির কারণে এই দেশকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এমনকি ইরান ও ইসরায়েলও সৌদি আরবের সামরিক প্রস্তুতি ও শক্তির প্রতি যথেষ্ট সচেতন। এবং সবশেষে পঞ্চম অবস্থানে রয়েছে মিশর। আরব বিশ্বের একমাত্র অন্যতম পুরনো এবং অভিজ্ঞ সেনাবাহিনী রয়েছে মিশরের হাতে। তাদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় চুয়াল্লিশ লাখের বেশি, যার মধ্যে সক্রিয় সদস্য প্রায় চার লাখ পঞ্চাশ হাজার। মিশরের প্রতিরক্ষা বাজেট প্রতি বছর প্রায় চারশো চল্লিশ কোটি মার্কিন ডলার। বিশাল ট্যাঙ্ক বহর, যুদ্ধবিমান ও নৌবহরের কারণে আরব বিশ্বে মিশরের সামরিক শক্তি অন্য দেশগুলোর চেয়ে অনেক বেশি সমীহ জাগায়।